নতুন একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আগে মনোযোগ সহকারে ভালোভাবে দেখুন, তারপরে চিন্তা ভাবনা করুন। যদি ভালো লাগে তাহলে কাজ করতে পারেন। আর প্রত্যেকটা বিষয় অবশ্যই ভালোভাবে চিন্তা ভাবনা করবেন। বর্তমানে ইউটিউবের অনেক নিয়ম নীতি রয়েছে, সেই নিয়ম নীতিগুলোর কারণে আমরা আপনাদেরকে সব কিছু বিস্তারিতভাবে কিন্তু বলতে পারি না, সেই জন্য আপনাদেরকে এগুলো বুঝে নিতে হবে সব কিছু আস্তে আস্তে ধারাবাহিকভাবে, কারণ প্রত্যেকটা বিষয় সব কিছু বলা যায় না ইউটিউবের নিয়ম নীতির কারণে। তো আপনাদেরকে ধারাবাহিকভাবে বোঝাবো যে কোনটা কিভাবে কাজ করতে হয় সেই বিষয়গুলো মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আমার দেখানো সিস্টেম অনুযায়ী কাজ করতে থাকবেন ধারাবাহিকভাবে, একের পর এক, যেখানে যাওয়া দরকার সেখানে গিয়ে এরকমভাবে কাজ করতে থাকবেন। এখানে স্টার্ট রয়েছে, এগুলো করবেন। এগুলো করার পর এখান থেকে ধারাবাহিকভাবে এখানে চলে আসবেন। এখানে সব কিছু বিস্তারিত দেখে নেবেন। দেখে নেওয়ার পর পরবর্তী অপশনগুলোতে চলে যাবেন। এখানে দেখেন প্রোফাইল সুন্দরভাবে সাজানো রয়েছে, প্রোফাইল এটাও আপনারা চেক করে নেবেন, দেখে নেবেন। এখানে প্যাকেজগুলো রয়েছে, প্যাকেজগুলো সুন্দরভাবে দেখে নেবেন, কোন প্যাকেজে কি অবস্থা না অবস্থা এগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো প্রত্যেকটা দেখে নেওয়ার পর পরবর্তী অপশনগুলোতে চলে যেতে হবে। এখান থেকে যদি আপনারা এখানে চলে যান, এইখানে দেখতে পারবেন অনেকগুলো কয়েনের লিস্ট রয়েছে। এখান থেকে এটা সিলেক্ট করে দেবেন, এরকম চলে আসবে। এগুলো আপনারা কপি করে নেবেন। কপি করার পর পরবর্তীতে নিচের দিক থেকে কমপ্লিট বাটনে ক্লিক করে আপনারা চলে আসবেন। চলে এসে এখানে টাস্ক পাবেন, এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। কমপ্লিট হয়ে গেলে জাস্ট ওকে। এবার আপনাদেরকে চলে যেতে হবে ব্যাগে। এখানে প্রোফাইল রয়েছে, এখানে সব কিছু দেওয়া রয়েছে। আপনাকে প্রথমে পাসওয়ার্ড সেট করতে হবে, আমি সেট করে নিচ্ছি। সব কিছু হয়ে গেছে, এখানে কনফার্ম করে দিলাম। এরপরে এখানে আমাদেরকে অ্যামাউন্ট বসাতে হবে 1.56। দেওয়ার পর এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন, আমরা এখানে অ্যাড্রেস দিব, কপি করছিলাম সেটা পেস্ট করে দিলাম। এখানে পাসওয়ার্ড এগুলো আমরা দিয়ে দিচ্ছি। এখানে সব কিছু আমাদের দেওয়া হয়ে গেছে। এবার এখানে কনফার্মে ক্লিক করে দিলাম, ডান, সাথে সাথে হয়ে গেল। আমরা এবার ব্যাগে চলে এসে এখানে প্রোফাইল পাবো, টিম পাবো। টিমে গিয়ে আমরা চেক করতে পারবো যে কি অবস্থা এখানে। দেখেন আমাদের এখানে কিন্তু অলরেডি মেসেজ চলে আসছে যে আমরা পেমেন্টটা পেয়ে গেছি। তো এখানে টিমও কিন্তু আমরা এখান থেকে বানাতে পারবো। এগুলো আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিলাম।